ওম গঙ্গনপতয়ে নমঃ। ওম গ্রাঙ্গিং রংস গুরুবে নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ, তেইশে অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বৃহস্পতিবার। আজকের দিনে বার, তিথি, যোগ, করণ, নক্ষত্র অনুযায়ী আপনারা কেমন ফল পেতে যাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এছাড়া শুভ সময় অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব, কোন সময় কি থাকছে এবং কি করা উচিত সেই দিকগুলো আমরা আলোচনা করব। আজকের দিনে সূর্য উদয় হতে যাচ্ছে পাঁচটা ছত্রিশ মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকে দিনে পাঁচটা পাঁচ মিনিটে। জোয়ার থাকছে সকাল নটা থেকে দশটার মধ্যে একবার থাকছে, রাত্রিবেলা নটা থেকে দশটার মধ্যে থাকবে একবার। দুপুরবেলা একটা থেকে দুটোর মধ্যে ভাটা থাকছে, রাত্রিবেলা একটা থেকে দুটোর মধ্যে ভাটা থাকছে। পারফেক্ট টাইমটা আজকের দিনে ক্যালকুলেশন করা যায়নি, এই সময়ের মধ্যে পড়বে। শুভ দিক থাকছে পূর্ব দিক আর উত্তর দিক, আর অশুভ দিক থাকছে আপনাদের দক্ষিণ দিক এবং পশ্চিম দিক, দিশাশূল থাকছে আর কি। আজকের দিনে বারবেলা যে বার যেহেতু বৃহস্পতিবার থাকছে, তাই বৃহস্পতির দিন জ্ঞান অর্জনের দিন, ধর্ম, শিক্ষা, গুরু, বিচার, উচ্চতর দর্শন, এই সমস্ত ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ব্যবসায়িক আলোচনা করতে পারেন, ভালো হবে। আর আপনার যদি বৃহস্পতি খুব ভালো থাকে জন্মকুণ্ডলিনীতে, তাহলে তো আজকের দিনে কথাই নেই, আজকের দিনে ভালো হতে যাচ্ছে আপনার ধর্মীয় ক্ষেত্রে, ভ্রমণের ক্ষেত্রে ভালো হবেই। আর শিক্ষকতা করছেন, দর্শনের সঙ্গে যুক্ত আছেন, আরও ভালো হতে যাচ্ছে। ধর্মগুরু আপনি আরও ভালো ফল পাবেন। দ্বিতীয়া থাকছে দশটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে বলবো নতুন কোনো কাজ শুরু করতে পারেন, বন্ধুত্ব তৈরি করতে পারেন, ছোট ভ্রমণ হতে পারে, অর্থ সংস্কারের ক্ষেত্রে ভালো। রাত্রি দশটা ছেচল্লিশ মিনিটের পরে তৃতীয়া পড়ে যাবে, তো সেক্ষেত্রে বলবো সাহসিকতার কাজের ক্ষেত্রে ভালো হবে। লেখালেখির মাধ্যমে বা যোগাযোগের মাধ্যমে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। আয়ুষ্মান যোগ থাকছে পাঁচটা পর্যন্ত সময়, ভোরবেলা পাঁচটা পর্যন্ত আয়ুষ্মান যোগ থাকছে, দীর্ঘ সময়, একদম ভোরবেলা মানে চব্বিশ তারিখ পড়ে যাবে। সেক্ষেত্রে ধৈর্য ধরে কাজকর্ম করতে হবে। চিকিৎসা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। সৌভাগ্য বৃদ্ধির যোগ থাকছে, উন্নতির যোগ থাকছে, সাফল্য বৃদ্ধি হবে এবং ভাগ্য বৃদ্ধি হবে। আজকের দিনে বালককরণ থাকছে নটা তিরিশ মিনিট পর্যন্ত সকালবেলা, তারপর কৌলভকরণ রাত্রিবেলা দশটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে, তারপর তৈতিলকরণ। তো বালককরণের ক্ষেত্রে ছোটোখাটো কাজকর্ম সাফল্য দিয়ে যাবে। কৌলভকরণের ক্ষেত্রে মিশ্র ফল প্রাপ্তির সুযোগ থাকছে, সতর্কতার দরকার একটু। তৈতিলকরণে সাহসিকতা এবং যোগাযোগের মাধ্যমে লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে। লেখালেখির মাধ্যমে যারা আয় উপার্জন করেন, বুদ্ধিবৃত্তি দিয়ে কাজকর্ম করেন, ভালো হবে।
আজকের দিনে বিশাখা নক্ষত্রকে সঙ্গে নিয়ে রাত্রি চারটে একান্ন মিনিট পর্যন্ত যেহেতু চলতে থাকে, চব্বিশ তারিখ পড়ে যাবে, তারপর অনুরাধা নক্ষত্রকে নিয়ে চলবে। বৃহস্পতি নক্ষত্র দিয়ে যেহেতু যাচ্ছে, উচ্চতর লক্ষ্য স্থির করুন এবং সাফল্যের দিকে এগোবার চেষ্টা করুন, ভালো হবে। সামাজিকতার ক্ষেত্রে ভালো। আর অনুরাধা নক্ষত্র দিয়ে যেই মুহূর্তে যাবে, অর্থাৎ ভোর রাত্রির পরে চারটে একান্ন মিনিটের পরে, সেই তখন বন্ধুত্ব তৈরি করার ক্ষেত্রে বা অধ্যবসায়ের ক্ষেত্রে, পড়াশোনা করার ক্ষেত্রে, গোপন পরিকল্পনা করার ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে শুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে ছাপ্পান্ন মিনিট থেকে চারটে ছাপ ছেচল্লিশ মিনিট পর্যন্ত, অভিজিৎ মুহূর্ত থাকছে চারটে আটান্ন মিনিট থেকে এগারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত, অমৃতকাল থাকছে ছটা ছাপ্পান্ন সাতান্ন মিনিট থেকে রাত বিকালবেলা আটটা রাত্রিবেলা আটটা আটচল্লিশ মিনিট পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা পনেরো মিনিট থেকে দুটো এক মিনিট পর্যন্ত। sarvartha siddhi yoga আজকের দিনে থাকছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, চারটে একান্ন মিনিট থেকে ভোরবেলা পড়ছে আর কি, চারটে একান্ন মিনিট থেকে পাঁচটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ এবং রবিযোগও থাকছে আজকের দিনে চারটে একান্ন মিনিট থেকে পাঁচটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত সময়। তো এই যে sarvartha siddhi yoga এবং রবিযোগ থাকছে একসঙ্গে, এই সময়কালেতে গভর্নমেন্ট সেক্টরে কোনো কাজকর্মের ক্ষেত্রে ভালো হবে, মেডিসিন সংক্রান্ত ক্ষেত্র এবং প্রশাসনিক ক্ষেত্র। এছাড়া যে সমস্ত বন্ধুরা বিশেষ করে পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত হয়ে আছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে। ইলেকট্রনিক গেজেট কিনতে পারেন এই সময়, সেক্ষেত্রে ভালো হবে, বা ইলেকট্রনিক ইলেকট্রিক্যাল সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন এই সময়টা অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। অমৃত যোগ থাকছে আজকের দিনে পাঁচটা ছত্রিশ মিনিট থেকে সাতটা আট মিনিট পর্যন্ত সকালবেলা, একটা পনেরো মিনিট থেকে দুপুরবেলা দুটো সাতচল্লিশ মিনিট পর্যন্ত এবং পাঁচটা পঞ্চান্ন মিনিট থেকে নটা ষোলো মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং এগারোটা ছেচল্লিশ মিনিট থেকে ভোরবেলা তিনটে ছয় মিনিট পর্যন্ত এবং তিনটে সাতান্ন মিনিট বিকালবেলা থেকে পাঁচটা সাঁইত্রিশ মিনিট বিকালবেলা পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ নেই। অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে বারোটা সাতচল্লিশ মিনিট থেকে দুটো তেরো মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময় এটা। এছাড়া যমগণ্ড থাকছে পাঁচটা ছত্রিশ মিনিট থেকে সাতটা দুই মিনিট পর্যন্ত সকালবেলা, র্যাশ ড্রাইভিং করতে যাবেন না। দুর্মুহূর্ত থাকছে নটা, বা র্যাশ ড্রাইভিং করতে যাবেন না বা did sign করতে যাবেন না এই সময়। আর দুর্মুহূর্ত থাকছে নটা ছাব্বিশ মিনিট থেকে দশটা বারো মিনিট পর্যন্ত, কোনো রকম ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না। এছাড়া দুপুরবেলা দুটো এক মিনিট থেকে দুটো সাতচল্লিশ মিনিট পর্যন্ত সময় দুর্মুহূর্ত থাকছে। কালবেলা থাকছে আজকের দিনে দুটো তেরো মিনিট থেকে তিনটে উনচল্লিশ মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা, অত্যন্ত বাজে সময়। বারবেলা থাকছে এরপরে পরই তিনটে উনচল্লিশ মিনিট থেকে পাঁচটা পাঁচ মিনিট পর্যন্ত সন্ধ্যার সময় পর্যন্ত বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে রাত্রিবেলা মাঝরাত্রি এগারোটা একুশ মিনিট থেকে বারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে।
আর শুভ সময়গুলো যদি অশুভ সময়ের মধ্যে ওভারল্যাপ করে যায়, আপনি যখন কোনো কাজ করতে যাচ্ছেন সেই কাজের জন্য আপনাকে সময় নির্ধারণ করতে হবে। সময়টা দেখলেন শুভ মধ্যে পড়েছে, এবারে আপনি অশুভ সময়গুলো দেখে নিন, অশুভ সময়ের মধ্যে ওইটা ম্যাচ করছে কি, মানে টাই আপ হয়ে যাচ্ছে, তাহলে সেটাকে বাদ দিয়ে দেবেন, তারপর অন্যান্য অন্যান্য অন্য সময়টা ধরে কাজ করবেন। এইভাবে কাজ করলে আপনাদের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগটা অনেকটা বেশি থাকবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। আর বিস্তারিত দৈনিক পঞ্চাঙ্গ বললাম, আর অবশ্যই এর ভিডিও দিয়ে দিয়েছি, আপনাদের রাশিফলের ভিডিও দিয়ে দিয়েছি, ওইটাকে একটু দেখবার চেষ্টা করবেন। অন্যান্য যে শর্টস ভিডিওগুলো দিচ্ছি সেইগুলোকে একটু দেখে আপনারা জানাবেন আপনাদের কাজে লাগছে কিনা। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।